সম্বন্ধে কথা বলেন ঠিক আছে আপনি নেশাগ্রস্ত আমি বুঝতেছি তাই বলে আপনি নাম ধরে ভাবে উল্টা পাল্টা কথা বলতে পারেন ভাই এখন কি করতাম আমার সুস্থ দেন না ভাই আমি না দে

ওই আছে না ভাইয়া বাতা সাঁটা দেয় দে বাতের সাঁতার কিনা আছে বাতের সাঁতার তো কোনো নেশে কত আজ পর্যন্ত শুনি নাই ওই আরে সাঁটা সাঁটা কতগুলা বাতা দেয় দে মানে এটা কম উল্লে দেয় যে মানে এটা কম উছে ডাও আরো ডাও ওই মানসের বোরা বুল করে দিয়ে ফেলে যে মানসের বোরা মাঝে মাঝে বুলেগুলো সাথে দিয়ে দেয় সাদা সাদা অনেক সময় বুলে সার্টে দিয়ে দেয় যে চাটে চিনি মন করে ওদের কথা বলতেছে বুলে চিনি মন করে সাতে দিয়ে দেয় যে

আপনার নেই যাই গুলা আপনি বালের নেই যাই গুলা তো আপনার বউরে না বলবেন মিয়া আচ্ছা আমি রাখি দি তাইলে আরে রাখেন মিয়া আপনি আপনি কি রিসেপশন টারে জামান জি জি আমি রিসেপ